কি কোনো মানে ঠকবাজ পাঠাচ্ছে প্রতারক পাঠাচ্ছে এটা একটু ভালো করে খোঁজ খবর নেবেন এত মানে গিয়ে হয়ে যায় না একদম এত ডেসপারেট হয়ে যায় না যে কোনো খোঁজ খবর নিলে না বিদেশে পা দেওয়া মাত্র একটা ভেস তো পাবেন না মোটেও না প্রশ্নই আসে না এই সরকারের দায়িত্ব না পর সমস্ত শ্রমিকদের জীবনযাত্রা দেখেছি আমি আপনাদের আগে বলেছি আবারও বলি সৌদি আরবে এমন অবস্থাও দেখেছি বাংলাদেশে সবচেয়ে খারাপ বস্তিতেও মানুষজনের যে ভালো থাকে এত খারাপ জীবন আট লক্ষ নয় লক্ষ টাকা খরচ করে যাওয়ার পরে আপনারা জানেন না মিথ্যা কথা বলছি না কাজে ভালো মতো খোঁজ খবর নিয়ে যান এত ডেসপারেট হয়ে যায় না আপনার যদি দশ লক্ষ টাকা থাকে বিদেশে যাওয়ার মতো দশ লক্ষ টাকা দিয়ে বহু বিজনেস বাংলাদেশে করা যায় আমার ড্রাইভার এই সাত আট বছর যাওয়া আমার ড্রাইভার সে বলছে সে আর চাকরি করবে না বিয়ে করার করেছে বলে চাকরি করবে না কেন বলে বিজনেস করব আপনার তোমার কত টাকা আছে বিজনেস করবা বলে আমার পনেরো হাজার টাকা আছে পনেরো হাজার টাকা বিজনেস হবে বলে অবশ্যই হবে স্যার আমি খালি ঠেলে নেওয়ার একটা জিনিস বানাবো বাসার মধ্যে খাবার বানাবো আমার কত টাকা লাভ হবে বলে ডেলি এক হাজার টাকা আমি বলি তুমি শিওর বলে স্যার আমি তো করোনা আগে করতাম ব্যবসা আমি আপনাদের সত্যিকার ঘটনা বলছি এই দেশে আঠারো কোটি মানুষ কত কনজিউমার ছোট্ট একটা দোকান দিয়ে বসলে কত লাভ হয় আমি আপনাদের নিরুৎসাহিত করছি না কিন্তু ডেসপারেট হয়ে যায় না অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে ছাপ মেরে দিলেন দশ লাখ পনেরো লাখ টাকা খরচ করে প্লিজ ডোন্ট ডু ইট দশ লাখ পনেরো লাখ টাকা থাকলে আপনি এত অসহায় না একটু বুদ্ধি করে এসে ছোট একটা ব্যবসা করে সেকেন্ড কথা হচ্ছে যারা বাইরে যাচ্ছেন আপনাদের কাছে শনির বন্ধ অনুরোধ যারা আমাদের প্রবাসী শ্রমিক ভাই বোনরা আছেন তাদের মধ্যে নিরানব্বই শতাংশই ভালো মানুষ ঠিক মতো কাজ করেন বাকি এক শতাংশ সেখানে অনেক ধরনের ঘটনার জন্ম দেয় যেটার জন্য নিরানব্বই শতাংশের কোনো কষ্ট হয় এবং ওই দেশগুলাতে লোক পাঠাতে আমাদের আরো কষ্ট হয় আমি আর লুৎফে ভাই যখন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আলাপ করছিলাম যে সব দেশের জন্য হচ্ছে মাল্টিপল ভিসা আমাদের জন্য কেন মানে ওয়ান ওয়ে একটা একক ভিসা কেন মাল্টিপল ভিসা না কেন পরে ওনাদের অফিসিয়ালদের সাথে আমরা কথা বলে জানলাম যে যখন আপনার আগে ওই যে ম্যানুয়াল ভিসা টাইপের ছিল পাসপোর্ট ছিল না আগে তো ওই সব গলা কাটা পাসপোর্ট করে বাংলাদেশের মানুষজন মালয়েশিয়াতে চলে যেত এটা এত বেশি ছিল অন্য কোন দেশকে এটা করে নাই সব দেশকে শ্রমিকরা পেতো মাল্টিপল ভিসা আর আমাদের দিচ্ছে না মাল্টিপল একবার ঢুকতে পারবে না বেরো ঢুকতে পারবে না কেন আমাদের কি সবচেয়ে বেশি লোক গলা কাটা পাসপোর্ট দিয়ে গিয়ে চলে গেছে ওখানে তাহলে আমরা কি করবো এখানে বলেন এটাকে আমাদের দোষ একটা যে সরকারি সরকার কি লোক করে যায় আমাদের তো গলাকাটা পাসপোর্ট লাগে না আপনারা সাবধান থাকবেন আবার বলি নিরানব্বই শতাংশ মানুষ কমপক্ষে ভালো মানুষ সৎভাবে কাজ করেন পরিশ্রম করেন দেশের জন্য গৌরব নিয়ে আসেন বাকি এক শতাংশ মানুষ সেখানে গিয়ে এমন সব কাজ করে যেটা সবার জন্য দেশের ভাগ্য নিরানব্বই শতাংশ মানুষের ভাগ্য আমাদের ইমেজ সবকিছু ক্ষুণ্ণ হয় ভিসা পেতে সমস্যা হয় আপনারা জানেন ইউএতে কি অবস্থা হয়েছে তো এটা যারা বাংলাদেশ থেকে বিদেশে যাচ্ছে প্রত্যেকে হচ্ছে আপনারা বাংলাদেশের প্রতিনিধি আপনি যা করবেন সেটার মালকেই বাংলাদেশ সম্পর্কে তাদের ধারণা তৈরি হবে তো দেশকে ভালোবাসলে এই জিনিসটা মাথায় রাখতে হবে শুধু আমি গণঅভ্যুত্থানে আপনার ভূমিকা রাখবো খারাপ শাসককে গালাগালি করব অবশ্যই করবেন এগুলি সেটার সাথে সাথে আমার যে ভূমিকা আমাকে দেখার মাধ্যমে একটা বিদেশি পুরা বাংলাদেশের চেহারা দেখছে সেটা ভাই একটু মনে রাখতে হবে কালকে না পরশু একটা ভিডিও দেখছিলাম আপনার এই একটা প্লেন বাংলাদেশে আসতেছে একজন ভিডিও করেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেক ভাইরাল হয়েছে বাংলাদেশে যারা যাত্রী আছেন প্লেন থামার আগেই সবাই দাঁড়ায় গেছে প্লেন কিন্তু তখন সে ভিডিও করে দেখাচ্ছে প্লেন তখন নামে সবাই দাঁড়ায় গেছে আর ইয়ার হোস্টেজ প্রচন্ড চিলাচিলি করতেছে ভাই এই দৃশ্যটা আপনারা দেখেন নাই আমি কি বাড়িয়ে বলছি কি ইমেজ হয় বলে কি অসুবিধা হয় পাঁচটা মিনিট ওয়েট করলে এই যে এরকম আচরণ কিছু মানুষ করে আমরা সবাই যেন মনে রাখি যে আমি বাংলাদেশের নাগরিক বিদেশে যখন যে আমি বাংলাদেশের প্রতিনিধিও। তো আমরা সবাই যদি সবার দায়িত্ব পালন করতে পারি ইনশাল্লাহ আগামীতে আমরা প্রবাসী যারা ভাই বোনরা আছে তাদের জন্য আরো কল্যাণকর একটা ভবিষ্যৎ রেখে যেতে পারবো আমাদের প্রবাসী ভাইরা আরো নিরাপদে আরো ভালো জায়গায় চাকরি করতে যেতে পারবে সেটার জন্য আমরা চেষ্টা করবো এবং আমরা আপনারা জানেন আমাদের সরকারের নীতি হচ্ছে আমরা ক্রমান্বয়ে হাই স্কিল জবের দিকে যাওয়ার চেষ্টা করছি জাপানে কোরিয়াতে সেটা আমাদের টার্গেট ইস্ট ইউরোপ হচ্ছে আমাদের টার্গেট আমরা আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংকের সাথে কথা বলেছি জাপানে যে স্টুডেন্টরা যাচ্ছে তার যদি গ্যারান্টার না থাকে প্রবাসী কল্যাণ ব্যাংক গ্যারান্টার হতে পারবে কিনা আমাদের আপনাদের মানে লো স্কিল জবে তো আমাদের অবশ্যই অ্যাটেনশন থাকবে এর সাথে সাথে বাড়তি একটা মনোযোগ আমাদের সবসময় হাই স্কিল জবের দিকে আমরা দেওয়ার চেষ্টা করবো আমাদের খুব বেশি সময় নেয় আমাদের সময়ের মধ্যে আমরা যেটুকু কাজ করতে পারিনি বা যেটা করা উচিত সেরকম একটা টাস্ক ফোর্স করে সেরকম একটা পেপার অ্যাটলিস্ট আমরা তৈরি করে যাবো আপনাদের সবাইকে জানাবো সবাই ভালো থাকবেন আমাদের যে ব্যর্থতা